ও আল্লাহ, আমি কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি জিন্দেগিতে ভাই এই রোডে আমার আর জীবনে দেখবো না ভাই। আমি কিস্তি উড়াই কেমনে সদ করবো?
মা, আমার চাল কেনার মতো পয়সা নেই, আমি জরিমানা দেবো করতে।
বর্তমান ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ। আমরা যারা অটোরিকশা চালাই আমরা কোনো নিয়মকানুন মানতেছি না। সব জায়গায় যাচ্ছি, মেন রোডের দিয়ে, হাই রোড দিয়ে, সব জায়গায়, এমন কোথাও নেই যে আমরা যাই না। এরপরেও পুলিশেরা এখন বর্তমান মানে ধৈর্য হারা হয়ে গেছে, গাড়িগুলা নিয়ে মানে বুলডোজার দিয়ে ভাঙতেছে, ভেঙে মনে করেন যে মানে নির্ধারিত নির্ধারিত স্থানে নিয়ে যাচ্ছে, মানে যারা গাড়ি তাদের দিচ্ছে না। এরপর আমি একজন অটো ড্রাইভার, আমি কি ভালো না? আমিও ভালো না। তার একটা প্রমাণ দেই, যেহেতু আজকে আমি ভিডিওটা করব যে আপনাদের একটা প্রমাণ দেখাই দিব যে আমরা কত রিস্ক নিয়ে, মানে কত রিস্কের জায়গায় আমরা যাই। এই যে অটো ড্রাইভার আমরা কত রিস্ক নিয়ে যাই। এই যে দেখছেন একটা ব্রিজ, এটা হলো পদ্মা সেতুর যে হাই রোডের যে একটা ব্রিজ, ঠিক আছে, পদ্মা সেতু না অবশ্য, এটা একটা পদ্মা সেতুর একটা মানে হাইওয়ে রোড, ঠিক আছে। এখানে কিন্তু মানুষ হেঁটে যাওয়াও মানে বিপজ্জনক হয়ে যাবে। এরপরেও দেখছেন তো আমি অটো নিয়ে যাচ্ছি, দেখেন ওই যে গাড়ি, এখানে সেকেন্ড অন্তর গাড়ি, সেকেন্ড অন্তর গাড়ি আসতেছে, সিএনজি আসতেছে, এত মানে দ্রুত একটা এ, শুধুমাত্র ফুটপাত দিয়ে তাও চলতে গেলে মানে মানে গায়ে কাপড় থাকে না, এত ওই দেখেন আরেকখান গাড়ি। তো মনে করেন এইরকম। এখন আমাদের যে অটোগুলো আমরা চালাচ্ছি, এই যে অটোগুলো আমরা চালাচ্ছি, এইখানে মনে করেন যে যদি একটা গাড়ির হাওয়া লেগেও যায়, মানে কোনো রকম যদি একটু টুকুস করে লাগে, কোনো বাজারের ধাক্কায় কিংবা প্রাইভেট কারের ধাক্কায় কিংবা অন্যান্য ট্রাক ট্রাক, তো এই যদি লাগে, ওইখানে আমাদের গাড়ি তো যাবে, তার সাথে মনে করেন আমিও রাস্তায় মিশে যাবো, কারণ ওখানে তো গাড়ি ব্রেক পা দেবে না, কারণ হাই রোড এটা, এখানে সর্বোচ্চ গতি থেকে আশি ঘন্টায় আশি মাইল। তো মানে কি বলবো, আসলে আমরা নিজেরাই ভালো না। তো এই সময়টা আসলে একটু সন্ধ্যা সন্ধ্যা টাইম, এই সময়টা পুলিশ পালাস ছিল না, তো আমি সেই সময়টা উঠলাম। এই দেখেন আমার এই যে মানিকজোর, দেখেন এই একটা মানিকজোর, এইটা মানিকজোর, এইটা মানিকজোর, সব এই মানিকজোড়া ব্রিজের উপরে। এই দেখেন এই যে একটা ড্রাইভার, ওই যে দেখেন ভ্যান নিয়ে যাচ্ছে। আচ্ছা কন, এই যে ভ্যানটা নিয়ে যাচ্ছে, এখানে কি ভ্যান ওঠার নিয়ম আছে? আমি কিন্তু আমারও ওটার নিয়ম নেই, শুধুমাত্র ভিডিওটা করার জন্য আমি এই উঠলাম। সত্যি কথা বলতে ভিডিওটা করার জন্য উঠলাম, জানি না আমার কপালে কি আছে, নিচে আবার পুলিশ টুলিশ আছে কিনা। তো এই যে রোডটা দেখতেছেন, এখানে কোনো কিন্তু অটো নেই, কোনো অটো নেই, শুধু একটা ভ্যান আর আমি আসলাম মাতব্বরি করি। এই যে আবার টোকাইরা আবার টিকটক করতেছে। তো দেখেন এইখানে যে ওটা ঠিক না, পুলিশে বারবার নিষেধ করতেছে, বারবার নিষেধ করে। এরপরে কি করে, গাড়ি এক সপ্তাহের জন্য ডাম্পিং করে দেয়, পনেরো দিনের জন্য ডাম্পিং করে দেয়, আমাদের কাছ থেকে রেকার বিল নেয় বারোশো টাকা করে। হুম, এরপরেও আমাদের শরম নাই, লজ্জা নাই, যেখান সেখানে আমরা লাভ দিকে উঠি, মানে বাবার সম্পত্তি মতো এন একটা কাজ করি। আমাদের এই নিয়মগুলা কোন যায় চিপা চাপা, মানে ভিতরের রাস্তাগুলা চালানোর নিয়ম, কিন্তু আমরা কখনো কোনো নিয়ম মানি না। দেখি যে মেন রাস্তা দিয়ে শর্টকাট, মেন রাস্তা দিয়ে গেলে ভালো হবে, এরপরে যাত্রী হবে কিংবা ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এসবগুলা আমরা নিজেরাই খারাপ, পুলিশ প্রশাসনের দোষ দিয়ে লাভ নেই, আমরা নিজেরাই খারাপ। আমি একজন অটো ড্রাইভারই বলতেছি, আমরা নিজেরাই খারাপ।
কারণ আমরা নিয়ম কারণ মেনটেন করে চলি না, যেখান সেখান অটো নিয়ে ঘুরি, এতে মানুষের অনেক অফিসিয়াল কাজেও সমস্যা হয়। তো মানে একটাই কথা বলবো, যদি আমার ভিডিওটা কোনো অটো ভাই ব্রাদার যদি মানে সামনে পড়ে যায়, একটাই কথা বলবো, আমাদের নিয়মের বাইরে যাওয়া ঠিক না। আমিও একজন অটো ড্রাইভার, আমিও নিয়ম মেনটেন করে চলার চেষ্টা করি। আর এই ব্রিজটা উঠলাম শুধু ভিডিওটা করার জন্য, তো কপালটা ভালো, কোনো পুলিশের সাথে দেখা হলো না, যেহেতু সন্ধ্যার টাইম এজন্য। তো সবাই ভালো থাকেন, আজ এই ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।